আমরা আজ এখানে কিসের জন্য এসেছি আমার ঘর সংসার বাঁচাতে বাড়ি ঘর বাঁচাতে নিজের ব্যবসা বাঁচাতে কার কারবার আজ আমরা এখানে এসেছি যে ভারতবর্ষের বুকে একটা স্বৈরাচারী গভর্নমেন্ট যে কালা কানুন যে পাস করেছে এই কালা কানুনের বিরুদ্ধে আমরা এখানে এসেছি যেটা আমাদের এবার ইমানি দায়িত্ব বারবার একটা আমাদের কাছে কথা ভেসে আসে একটা সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে চলে ভারতবর্ষের বুকে আমাদের দুর্ভাগ্য এমন একটা গভর্নমেন্টকে আমরা পেয়েছি যে গভর্নমেন্ট বারবার আমাদেরকে আঘাত করেছে আমরা ভারত স্বাধীনতার পর থেকে যত প্রধানমন্ত্রী পেয়েছি কেউ এই কথা বলেনি আজ আমাদেরকে শুনতে হচ্ছে কি যে হিন্দু খাত্রে বে হ্যাঁ শুনেছেন না আপনারা কি বলছে হিন্দু খাত্রে বে হয় আর নতুন করে স্লোগান উঠেছে হিন্দু হিন্দু ভাই ভাই মহা মুশকিল কারা বলছে যারা এতদিন হিন্দু বোধাই ছিল না শাহাবুদ্দিনের বাড়িতে দুপাটি খেয়েছিল কোথায় খেয়েছিল আরে বাটিটা যে জিনিসটা খেয়েছে ওটাও ফেমাস আর যে খেয়েছে সেও ফেমাস মধ্যে থেকে শাহাবুদ্দিনও ফেমাস এমন জিনিস খেয়েছে আমাদের দুঃখ আফসোস কোথায় যে আমাদের ভারতবর্ষের বুকে এতগুলো প্রধানমন্ত্রী এসেছে কতগুলো কথা মন দিয়ে শুনুন আমাদের এই দেশে পাঁচশো বছর মোগলরা রাজত্ব করে চ্যাটবার বলেনি মুসলিম রাষ্ট্র করতে হবে এই দেশে দুশো বছর ব্রিটিশ রাজত্ব করে চ্যাটবার বলেনি খ্রিস্ট রাষ্ট্র করতে হবে এমন এক অপদার্থ সরকার আমরা পেয়েছি আমাদের দুর্ভাগ্য যে এরা আজকে এসে বলছে হিন্দু রাষ্ট্র করতে হবে পনেরো লাখ টাকা করে বানিয়ে বেগে আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছিল খরচা হয়ে গেছে আরে হাত তুলে বলেন আছে না খরচা হয়ে গেছে হাত কাঁড়ছেন কেন পাননি পেয়েছেন না পাননি কোন লাখ টাকা কোথা কোথায় বলে কালাধান আয়েগা বিশ জন ভারতবর্ষের ইম্পেরিয়ার তারা আমার দেশের টাকা দিয়ে বাইরে বেরিয়ে গেল বিচার নেই আদিবাসীরা মার খাচ্ছে বিচার নেই মধ্যপ্রদেশে দলিতদের উপর অত্যাচার চলছে কোনো বিচার নেই আজকে কত অনুগ্রসর জাতি তারা পিছিয়ে পড়ে আছে তাদের বিচার নেই গত কিছুদিন আগে দেখলাম মুসলমানদের ভাই বলতে হবে না দয়া করে তোমাদেরকে হাত জোর করি বেগত্যা করি মুসলমানদের ভাই বলার দরকার নেই কদিন আগে আমরা দেখলাম তাদের দলের একজন বিধায়ক বা নেতা প্রথম শাড়ির চেয়ারে বসতে গেল সঙ্গে সঙ্গে ঠিক এই ভাষায় বললো পিছে চাল পিছে চল পিচে চাল দেখেছেন কিনা দেখেননি কোন ধর্মের ছিলেন তিনি মুসলমান না আজকে সস্তার কিছু পানীয় পান করিয়ে দিচ্ছে দেশি মাল দেশি মাল বুঝো চুল্লু এই চুল্লু খাইয়ে রাস্তায় নামিয়ে দিয়ে যাতে জিন্দাবাদ বলাচ্ছে অরে আমার বাংলার হিন্দু বাইরে শোনো ওরা তোমাদের কেউ হিন্দু মনে করে না কারণ কাস্টিজমের শিকার তোমরা হয়েছ উঁচু কাস্ট নিচু কাস্টের বিচার চলছে তোমাদের কপাল ভালো এখন আমরা আছি আমাদের উপর দিয়ে চলছে আমাদের পরে এবারে নিজেদের মধ্যে লড়াই লাগতে চলেছে কারণ আত্ম কাউকে খুঁজে পাবে না কে তখন ব্রাহ্মণ অব্রাহ্মণ ব্রাহ্মণ ক্ষত্রিয় ক্ষত্রিয় বৈশ্য বৈশ্য সূত্র নিজেদের নবসূত্র কত রকম লড়াই এখন বাকি আছে ভারতবর্ষের বুকে একটা দুর্ভাগ্য প্রধানমন্ত্রী এসেছে জাহরলাল একবারও একবার হিন্দু রাষ্ট্র করতে হবে মিস্টার নন্দা একবার হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করতে হবে মিস্টার শাস্ত্রী একবার হিন্দু রাষ্ট্র করতে হবে একবারও ভিপি সিং বলেনি হিন্দু রাষ্ট্র করতে হবে একবারও ইন্দ্রকুমার গুজরাল বলেনি হিন্দু রাষ্ট্র করতে হবে ইন্দিরা গান্ধী রাজীব গান্ধী একবারও বলেনি মনমোহন সিং একবারও বলেনি হিন্দু রাষ্ট্র করতে হবে আর বর্তমান गवर्नमेंट এসে তারাও বলছে ভারতকে হিন্দু রাষ্ট্র করতে হবে আপনাদের একটু বুঝিয়ে দিই কেন বলছে বুঝতে চান আপনারা সকলে চান হাত তুলে উত্তরটা দিতে পারবেন বুকে তেজ আছে কি বলতে চলেছি বুঝতে পাচ্ছেন কারণ আগের যতগুলো প্রধানমন্ত্রী এসেছে কেউ বলে দিয়ে কথা যে হিন্দু রাষ্ট্র করতে হবে কারণ অলরেডি হিন্দুস্তানেই আমরা আছি এটা বোঝার ক্ষমতা ওদের নাই আমরা হিন্দুস্তানেই আছি আর বলবে কি করে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কেছিলেন এত বড় শিক্ষিত যাকে পণ্ডিত বলা হয় মিস্টার নান্দা ভিএইচডি করাম ডক্টরেট শাস্ত্রী ডক্টরে যত প্রধানমন্ত্রী অর্থনীতিবিদ কেউ পিএইচডি করা ডাক্তার কেউ দার্শনিক কেউ পণ্ডিত আর বর্তমান প্রধানমন্ত্রী কে আপনারা বলুন বলুন আওয়াজ দিয়ে বলুন আর কি আশা করবেন আর কি আশা করবেন পাইলটের কাছে যে আশা করা যায় চাওয়ালার কাছে করা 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 যায় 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 না না বৈজ্ঞানিকের কাছে কাছে যে আশা চাওয়ালার পশ্চিমবঙ্গে আমরা ভারতবর্ষের বাস করি আমরা বাঙালি ডাইভার্সিটি অফ বেঙ্গল কি আমরা জানি ডাইভার্সিটি অফ ইন্ডিয়া কি আমরা জানি ভারতের বৈচিত্র্যে আঘাত দিয়েছে এ আজ রটিয়ে দেওয়া হচ্ছে কি অকাপ আইন হিন্দু মুসলমানের লড়াই এটা হিন্দু মুসলমানের লড়াই না এটা আর্টিকেল ফোরটিন কে ভায়োলেট করা হয়েছে সেই লড়াই এটা হিন্দু মুসলমানের লড়াই নয় আর্টিকেল টোয়েন্টি সিক্স ভায়োলেট হয়েছে এটা তার লড়াই হিন্দু মুসলমানের লড়াই নয় আর্টিকেল টোয়েন্টি সিক্স এ টোয়েন্টি সিক্স বি টোয়েন্টি সিক্স সি ভায়োলেট হয়েছে তার লড়াই এ লড়াই মুসলমান হিন্দু নয় এ লড়াই হচ্ছে আর্টিকেল টোয়েন্টি নাইন ভায়োলেট হয়েছে তার লড়াই বাবা সাহেব আম্বেদকরের ফটো দেখছিলাম পিছন দিকে কার কাচা উঁচু করে দেখান বাবা সাহেব আম্বেদকরের ফটো এখনই এখানে ছিল বাবা সাহেব আম্বেদকর আমাদের ভারতের সংবিধান রচনা করেছিলেন বাবা সাহেব আম্বেদকরের আজ আমাদের কানুনকে আইনকে সংবিধানকে ছেড়ছাড় করা হচ্ছে লড়াই আমাদের তাই দুঃখ তাই জানেন আজ যখন রাজপথে আমরা নেমে পড়েছি আমাদের এই সেই রকম যে kaum শিক্ষা বেচি মাম হোসেনের কাছ থেকে ময়দানে কারবালায় জানিবে সামনে নিজের গর্দন কেটে উড়িয়ে দিয়েছে ওদের কাছে গর্দন ঝুকাই দি আমরা সেইভাবে ইমামে হোসেনের সাজার আমরা তৈর করব নতুন এক ইতিহাস নলের রাস্তার উপর পড়ে থাকবে অমতে ছিন্ন ভিন্ন লাশ বোঝা যাচ্ছে তৈরি হবে আজ এক ইতিহাস নাহলে রাস্তায় পড়ে থাকবে আমাদের ছিন্ন ভিন্ন লাশ চালাও গুলি যত পারো আমাদের জেলে দেবে দাও আপত্তি নেই গুলি চালাবে চালাও আপত্তি নেই লাঠি পিঠা করবে করো আপত্তি নেই

অতএব আমাদের লড়াইটা হচ্ছে সংবিধানের লড়াই হিন্দু মুসলমান বানানো হচ্ছে ধরে একটা কথা আছে জানেন আমি ধন্যবাদ যেদেরকে ছোট ছোট মিডিয়া বলে চালিয়ে দেয় বড় বড় মিডিয়ার পেট্রোল ট্যাঙ্কে এরা সাথে করে নিয়ে ঘোরে এরা নিউজ পাঠালে তবে তারা করে আর এদের লোগোর আগে নিজেদের বড় করে লোগো মেরে দেয় সেজে গুজে আনন্দবাজার পত্রিকা আর কি বলে এবি আপনার ইস্টার আনন্দ আর বাংলা নাম উল্লেখ করে বলছি আজ তাক এই ধরনের চ্যানেল গুলো সেজে গুজে তিড়িং বিড়িং করে লাপাতে লাপাতে আজ কি অবস্থা হচ্ছে হিন্দুদের দেখুন হিন্দুদের ঠিকাদারি নিয়ে বসে আছো তুমি বিবেকানন্দর বাংলায় লাঠি ঘোরাতে চাচ্ছ ঠাকুর পরবহংস দেবের বাংলায় লাঠি ঘোরাতে চাচ্ছ যে বাংলায় রাজবল্লভী মায়ের মন্দির সে বাংলায় লাঠি ঘোরাতে চাচ্ছ যে বাংলায় বাবা তারকনাথ সেখানে লাঠি ঘুরাচ্ছ যে বাংলায় ব্যান্ডেল চাঁদ সেখানে লাঠি ঘোরাচ্ছো যে যে জেলাতে আল্লামা রুহুল আমিন সেখানে লাঠি ঘোরাচ্ছো যেখানে আল্লামা নুর সেখানে লাঠি ঘোরাচ্ছো যেখানে মুজাদ্দেদ জামান সেখানে লাঠি ঘুরাচ্ছ শোনো আমরা হিন্দু নয় মুসলমান নয় বুঝি না যখনই কোনো জাতির মানুষ বিপদে পড়ে একে অন্যের পরিপূরক হয়ে এগিয়ে যায় এগুলো আমাদের ধর্মগুরুরা শিখিয়েছে তোমাদের ওই যোগী আদিত্যনাথের পাদরের লেজ ধরে টেনে আমরা এগুলো শিখিনি আমাদের শিখিয়েছে পীর অলিরা শিখিয়েছে আমরা সুফি হিসাবে বিশ্বাস করি হঠাৎ করে থেকে থেকে তিন তার লাখ ইয়াসুদা ভাই নিজের বউ কোথা আছে ঠিক নেই আর মোদের বউ নিয়ে টানা টানি আমাদের দেশের প্রধানমন্ত্রীর বউয়ের খবর কি আর আমাদের বউ নিয়ে টানা টানি কখনো হচ্ছে আপনার ইউনিফর্ম সিভিল কোড কখনো তিনশো সত্তর কখনো অকাপ আসল ব্যাপার কি জানেন ওদের বাড়তে দেওয়া উচিত নয় দেখছে শিক্ষায় স্বাস্থ্যের সামাজিক প্রতিপত্তিতে আগিয়ে চলেছে এই সময় এদের গলাটাকে টিপে ধরো ওই জায়গাতে চাপা দাও এটা বিভাজনের রাজনীতি আজ নতুন করে ভাবিয়ে তুলছে ও হিন্দু মুসলমান আমরা একে অন্যের পরিপূরক হয়ে বেঁচেছিলাম ওদের শুশুরি কাজে লাগছে না আর বেনিস্টিম মিডিয়াগুলো গুলো লাপাতে লাপাতে বলছে কিনা শামশের হিন্দুরা বাড়ি ছাড়া আরে শামশের যে ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ একটা ছোট্ট জেলা মুর্শিদাবাদের একটা ছোট্ট জায়গায় একটা ঘটনা ঘটেছে সারা বাংলার নাম মুর্শিদাবাদ নয় সারা বাংলার নাম ধুলিয়ান নয় সারা বাংলার নাম শামশেরগঞ্জ নয় আপনারা ওটাতে দেখাতে পারলেন আর আপনারা আবার দেখাতে বাধ্য হলেন যে সেখানকার মুসলিমরা হিন্দু ভাইদের বাড়িতে যে তাদের বুকে জড়িয়ে ধরে বলছে যে মূললে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে পড়ব আমরা ছোট থেকে বড় হয়েছি চান আমার ভাইদের কোনো কষ্ট পেতে দেব না এটা চোখে দেখালে আপনাদের পুরা মুখে বার্নার লেপেছেন এটা দেখে নলে সারা বাংলার হিন্দু মুসলমান আপনাদের গায়ে থুতু দিত আজকে আপনাদের দিকে থুতু করতো আজ আরে গরম তাওয়াতে রুটি শেখতে দেবে কার কারা এই কেন্দ্রীয় স্বৈরাচারী সরকার আবার এখানকার কিছু নেতা আবার বলছে দুঃখ লাগে আন্দোলন করলে দিল্লি যে করো কাঁদবো না হাসবো আমি খুঁজে পাইবি যদি এখানে দক্ষিণ চব্বিশ মিডিয়া আসে ওদেরকে আমি প্রশ্ন করব আজকের ডেটেই বোধ ভাঙড়ের আশপাশে কোন একটা ওয়াকা ফেশনটা নিয়ে প্রোগ্রাম চলছে আজকেই চলছে কারা করছে যারা বলছে দিল্লি যে আন্দোলন করো তারাই আবার বাংলায় করছে হ্যাঁ দিল্লি গিয়ে আন্দোলন করবো করছি তো আমরা আরে কোনো নাম তো আন্দোলন করেনি আন্দোলনে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই নেমেছে সংবিধান বাঁচাবার আন্দোলন যেমন আপনার কাশ্মীর থেকে কন্যাকুমারী মুসলমানরা হিন্দুরা খ্রিস্টানরা বুদ্ধিজীবীরা আন্দোলন করছে এই ওয়াকফ কালা কালা কানুনের বিরুদ্ধে অতএব আন্দোলন দিল্লিতেও হচ্ছে বোম্বেতেও হচ্ছে কাশ্মীর থেকে কন্যাকুমারী হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কদমগাছীর পার্শ্ববর্তী মিলন সংঘ মাঠেও হচ্ছে আল্লাহবাদের কাবিয়াব করেই ছাড়বে জোরে বলা যাবে অতএব এদের কথায় আমরা কান দিই না আগে যখন পেপার পড়তেন ঈদের পরের দিন একবারই খবর হবে আমাদের হ্যাঁ ঈদের পরের দিন খবরের কাগজ বসেছে আমাদের ঈদের কি খবর দেয় দেখবো সেখানে লেখা আছে শান্তিতেই হলো ঈদ আরে আমাদের শান্তি অশান্তিতে হয় ঈদ তো আমি একটা প্রেস ক্লাবই আমি বলেছিলাম তখন যে শান্তিতে হলো ঈদ তার মানে কি বলছে শান্তিতে হলো তাই আমি কেন শান্তিতে দুর্গাপুজো হয় না শান্তিতে ক্রিসমাস ডে হয় না শান্তিতে সরস্বতী পুজো হয় না শান্তিতে আপনার কি বলে জন্মাষ্টমী হয় না শান্তিতে আপনার মারি ক্রিসমাস হয় না শান্তিতে আপনার কে বলে আপনার ফার্স্ট জানুয়ারি হয় না সবটাই শান্তিতে হচ্ছে কোনো সময় লিখলেন না শান্তিতে ঈদ আর আপনার শান্তিতেই হলো আপনার ক্রিসমাস ডে শান্তিতেই হলো নতুন বছর উদযাপিত আর ঈদের সবাই লিখে দিলেন শান্তিতেই হলো ঈদ এমন একটা খোঁচা যেন কথা ছিল অশান্তি হওয়ার হয়নি তাই দুঃখ করে লিখছে শান্তিতেই হলো ঈদ আপনারা কত সজ্জন ব্যক্তি আমাদের জানা আছে কন্ট্রোভার্সি ছাড়া চলতে পারেন না আর হটকেক আজকে আমি তো বলি এমন একটা জাতি নামে হোক আর যাই হোক শিরোনামে তাদেরকে না রাখলে রাজনীতির বড় বড় গদি হিলে যাবে হয় নাম করো নাই বদনাম করো যেমন আমার একটা আগের বক্তব্য যে নাম নাম যদি বলেন কেন যে জান্নাত গেছে সে বলছে আল্লাহ তোমাকে মানলাম তোমার রসুলকে মানলাম তাই তুমি জান্নাত দিয়েছ জান্নাতে নাম আর জাহান নামে বলছে আল্লাহ তোমাকে মানলাম না তোমার রসুল মোহাম্মদ সাল্লাহামকে মানলাম না বলে জাহান নাম পেলাম নাম নিল কি নিল না নাম নিল কি নিল না তাহলে যে জান্নাতে গেছে মসরুর হয়ে নাম নিয়েছে যে জাহান নামে গেছে মজবুর হয়ে নাম নিয়েছে অতএব আমাদেরও সেই একই অবস্থা এই মুসলিম জাতি তোষণ করে কেউ মসরুর হয়ে নাম নিচ্ছে আর দিল্লি সরকার মজবুর হয়ে এদের বদনাম করেও নাম নিচ্ছে নাহলে এদের গদি টলে যাবে কারণ আঘাত করো তবে আমাদের গদি ঠিকবে, তুমি এদেরকে যতই মারো যতই আঘাত করো যাই করো যাদের না যাদের নাম যাদের জান আল্লাহ রাতে লিখে দিয়েছে দুনিয়ার করে সৈনিক আদি শক্তিকে মুসলমানরা ভয় করেনি করছে না কেমন পর্যন্ত করবে না অতএব এসব কথাবার্তা আমাদের শোনার অধিকার আগামীতে বৃহত্তর আন্দোলনের খবর পেয়েছেন আপনারা হাজির হবেন বাকি সেখানে দেখা যাবে ন্যাশনাল ফ্ল্যাগ উঁচু করে যে যার বাড়ির বুকে বেড়ে যাবেন একটু আমি আল্লাহর কাছে হাত তুলবো একটু তুলবাজে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আল্লাহ হিন্দু মুসলিম প্রত্যেককে হেফাজত করুন আয় আল্লাহ আমাদের দেশের সার্বভৌমত্বকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ আল্লাহ বৈচিত্র্যময় দেশকে আপনি হেফাজত করুন আল্লাহ সর্ব জাতির মিলে মিশে আমরা এক অন্যের পরিপূরক হয়ে বাঁচি আল্লাহ আমাদের হেফাজত করুন আল্লাহ পদে পদে আমাদের উপর যে আঘাত আসছে সব রাজনীতির উর্ধে গিয়ে আমরা যেন সেটাকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কে দরকার নেই দেখার কে সিপিএম দেখতে চাই না কে কংগ্রেস কে আইএসএফ দেখতে চাই না মুজাদ্দেদে জামানের সংগঠনে আমরা এসেছি জমিয়ে তোলামায় বাংলা আসামের ডাকে এসেছি আমরা সব জার্সি খুলে দিয়ে দাদা হুজুরের জার্সি পরে এসেছি যিনি আমাদের আল্লাহ রসুলের পথ চিনিয়েছিলেন পূর্ব ভারতের মুসলমানকে আল্লাহ তার ওসিলায় আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নিন আল্লাহ আমাদের সবকিছুর হেফাজতের মালিক আপনি আল্লাহ আমাদের সৌভাগ্য যে আন্দোলন করার মতো আমাদের যোগ্য মনে করেছিলেন আপনি তাই আমাদেরকে আন্দোলন আল্লাহ আমাদের সুস্থ এই আন্দোলন এই স্বৈরাচারী সরকারের কালা কানুনকে ফিরিয়ে না নিচ্ছে আমাদের এই আন্দোলন চালিয়ে যাওয়ার হসলা আমাদের মনোবলকে আপনি সময় বাড়িয়ে রাখবেন আল্লাহ আল্লাহ আমার ভাইগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ

সব সুশৃঙ্খল ভাবে রাস্তা দিয়ে যাবেন পরবর্তী প্রোগ্রামের ডেট ঘোষণা করা হবে আপনারা অপেক্ষায় থাকবেন